হ্যালো স্টুডেন্ট, আজকে শুরু করব দশম শ্রেণীর ছাব্বিশ নম্বর অধ্যায় রাশিবিজ্ঞান। আগের দিনে আমরা কষে দেখি ছাব্বিশ দশমিক একের এক ও দুই অঙ্ক অঙ্কগুলো করেছি। আজকে আমরা তিন নম্বর অঙ্ক শুরু করব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবে, তাহলে তোমাদের রাশিবিজ্ঞান সম্বন্ধে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। চলো তিন নম্বর অঙ্কটা কি বলেছে দেখি। যদি নিচের প্রদত্ত তথ্যের যৌগিক গড় কুড়ি দশমিক ছয় হয় তবে এ এর মান নির্ণয় করি। দেখো একদিকে কি দেওয়া আছে, চল দেওয়া আছে আর একটা পরিসংখ্যা দেওয়া আছে। তাহলে কি বলেছে, এ এর মান নির্ণয় করতে বলেছে। কি এ জানা আছে এখানে, চল দেখো এখানে দশ, পনেরো আর এ দেওয়া আছে, তারপরে পঁচিশ, তারপরে পঁয়ত্রিশ। তাহলে আমার এ এর মানটা কত হবে আমাকে নির্ণয় করতে হবে। চলো অঙ্কটা করি। তাহলে চল দেওয়া আছে দশ আর পরিসংখ্যা দেওয়া আছে কত, তিন। তাহলে আমার এফ আই এক্স আই কত হবে, তিন দশে তিরিশ। চল দেওয়া আছে পনেরো আর তোমার পরিসংখ্যা কত দেওয়া আছে দশ। তাহলে দশকে পনেরো দিয়ে গুণ করলে কত হবে, একশো পঞ্চাশ। আবার এ দেওয়া আছে চল, সেখানে পরিসংখ্যা কত দেওয়া আছে পঁচিশ, তাহলে গুণ করলে কত হবে পঁচিশ এ। অনেকে এটা পঁচিশ প্লাস এ করবে, কিন্তু তা তো নয়, কিন্তু এ এর সঙ্গে পঁচিশের গুণ। এখানে দেখো এফ আই এক্স আই. এবার চল যেখানে পঁচিশ সেখানে পরিসংখ্যা কত সাত, তাহলে সাত পঁচিশ একশো পঁচাত্তর। পরিসংখ্যা যেখানে পঁয়ত্রিশ সেখানে পরিসংখ্যা চল যেখানে পঁয়ত্রিশ পরিসংখ্যা সেখানে পাঁচ। তোমরা বইয়ের সঙ্গে মিলিয়ে নেবে, এই যে তথ্যগুলো দিচ্ছি সেই তথ্যগুলো মিলিয়ে নেবে। এটার সঙ্গে এটা গুণ করলে কত হবে, পাঁচ পাঁচা পঁচিশ আর তিন পাঁচা পনেরো, ষোলো সতেরো, একশো পঁচাত্তর। তাহলে মোট কত হবে পরিসংখ্যা, পরিসংখ্যা মোট হবে, তাহলে সামেশন অফ এটা কি হবে এফ আই সমান কত হবে পঞ্চাশ। তিন যোগ দশ যোগ পঁচিশ যোগ সাত যোগ পাঁচ, তাহলে হবে পঞ্চাশ। আর এটা কি হবে summation of F I X I, তাহলে এটা যোগ করলে কত হবে, দেখো এখানে একটা এ টার্ম আছে, তাহলে এই এ টার্মটাকে আমি আলাদাভাবে আমি রেখে দেবো, যোগ করবো। তাহলে আমাকে প্রথমে সংখ্যাগুলো যোগ করতে হবে, এক তিরিশ আর একশো পঞ্চাশ একশো আশি, আর এখানে আছে একশো পঁচাত্তর একশো পঁচাত্তর, তাহলে যোগ করলে হবে তোমার কত পাঁচশো তিরিশ। তাহলে পাঁচশো তিরিশ যোগ কি হয়ে যাবে পঁচিশে, পঁচিশ এ।
তাহলে আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড় কি হবে, আমরা যখন এটা কোনো কিছুতেই বলেনি তাহলে আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড় নির্ণয় করব। প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড় সমান এক্স বার সমান আমরা জানি যে কি summation of F I X I by summation of F I. তাহলে এবার এটা মান বসিয়ে দেবো, কত হবে summation of F I X I এর মান কত, পাঁচশো তিরিশ যোগ পঁচিশে by summation of F I কত পঞ্চাশ। তাহলে দেখো প্রশ্নতে বলে দেওয়া আছে, বইয়ে বলে দেওয়া আছে দেখো এখানে যে যৌগিক গড় হচ্ছে কুড়ি দশমিক ছয়। তাহলে আমি বলতে পারি যে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে কি লিখতে পারি, এটা সমান কত কুড়ি দশমিক ছয়, কারণ এটাও যৌগিক গড় আর বইয়ে দেওয়া আছে যৌগিক গড় কুড়ি দশমিক ছয়। তাহলে আমি লিখব পাঁচশো তিরিশ যোগ পঁচিশ এ বাই পঞ্চাশ সমান হবে কুড়ি দশমিক ছয়। তাহলে কোনাকুনি গুণ করো, বা পাঁচশো তিরিশ যোগ পঁচিশ এ সমান, এটাকে কোনাকুনি গুণ করলে কত হবে, এটাকে গুণ করলে হবে হাজার তিরিশ। তাহলে শুধু পঁচিশে সমান হবে হাজার তিরিশ বিয়োগ এই পাঁচশো তিরিশটা এদিকে আসবে, তাহলে বিয়োগ চিহ্ন হয়ে যাবে পাঁচশো তিরিশ। তাহলে এটা বিয়োগ করলে কত হবে, এটা বিয়োগ করলে হবে তোমার পাঁচশো, হাজার তিরিশ থেকে পাঁচশো তিরিশ বাদ দিলে পাঁচশো হবে। তাহলে শুধু এ সমান হবে কত, শুধু এ সমান হবে পাঁচশো বাই পঁচিশ সমান কত হয়ে গেল, অতএব এ সমান কুড়ি। তাহলে নির্ণীয় এ সমান কত এলো, অতএব নির্ণীয় এ এ সমান কুড়ি। এবার চলো চার নাম্বার অঙ্কটা করি। চার নাম্বার অঙ্কটা কি বলেছে, যদি নিচের প্রদত্ত তথ্যের যৌগিক গড় পনেরো হয় তবে পি এর মান হিসাব করে লিখি। এই অঙ্ক আর এই অঙ্কের মধ্যে পার্থক্য হচ্ছে এখানে চল চলতে দেওয়া ছিল অজানা, এখানে পরিসংখ্যাতে দেওয়া আছে দেখো অজানা, কি দেওয়া আছে পি, এখানে পরিসংখ্যাতে এই সংখ্যাটা দেওয়া নেই, অর্থাৎ পি দেওয়া আছে এখানে, আর আগেরটাতে ছিল চলতে, এইখানে দেওয়া ছিল এ। তাহলে আমরা ঠিক একইভাবে অঙ্কটা করব। চলো অঙ্কটা করা যাক। তাহলে প্রথমে চল কি আছে? প্রথমে চল আছে পাঁচ আর পরিসংখ্যা দেওয়া আছে ছয়, তাহলে পাঁচ ছয় তিরিশ। তারপরে চল দেওয়া আছে দশ, পরিসংখ্যা দেওয়া আছে পি, তাহলে গুণ করলে কত হবে? দশ পি। পরের চল দেওয়া আছে পনেরো, পরিসংখ্যা দেওয়া আছে ছয়, তাহলে ছয় পনেরো নব্বই। তারপরে আছে কুড়ি, পরিসংখ্যা দেওয়া আছে দশ, গুণ করলে হবে দুশো। আর দেওয়া আছে পঁচিশ গুণ পাঁচ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। তাহলে এটা কি হবে? Summation of F I X I. এটা তাহলে কত হবে? দেখো আবার এখানে আমার পি টার্ম গুণ আছে এই সংখ্যাটার সঙ্গে, তাহলে এটা বাদ দিয়ে বাদবাকিগুলোকে যোগ করে দেবো। বাদবাকিগুলোকে যোগ করলে কত হবে? হবে চারশো পঁয়তাল্লিশ, আর এটা যোগ করলে হবে কত? যোগ টেন পি। পরিসংখ্যা ক্ষেত্রে সামেশন অফ এফ আই সমান পরিসংখ্যা কত? পরিসংখ্যা হবে, এখানেও দেখো অজানা বলতে এটা হচ্ছে অজানা, তাহলে পি বাদ দিয়ে ছয় যোগ ছয় যোগ দশ যোগ পাঁচ, তাহলে এটা হবে সাতাশ যোগ হবে পি। তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড় কি হবে? তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড় লিখব, প্রত্যক্ষ পদ্ধতিতে পদ্ধতিতে যৌগিক গড় সমান এই এক্স বার সমান কত? এক্স বার সমান summation of F I X I by summation of F I. তাহলে এইটার মান কত পেয়েছি? চারশো পঞ্চাশ, এই চারশো পঁয়তাল্লিশ যোগ ten P, R summation of F I পেয়েছি সাতাশ যোগ পি। তাহলে আবার লিখব প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে আমি বলতে পারি এই যৌগিক গড় সমানই বইয়ে যেটা দেওয়া আছে কত? পনেরো। তাহলে আমি লিখব চারশো পঁয়তাল্লিশ যোগ টেন পি বাই সাতাশ যোগ পি সমান হচ্ছে পনেরো। কোনাকুনি গুণ করব, কোনাকুনি গুণ করলে কত হবে? চারশো পঁয়তাল্লিশ যোগ টেন পি সমান সাতাশকে পনেরো দিয়ে গুণ করব, তাহলে এটা গুণ করলে হবে তোমার চারশো পাঁচ প্লাস হচ্ছে পনেরো পি।
এবার দেখো সংখ্যাগুলো একদিকে নিয়ে যাব আর পি পি টার্মগুলো একদিকে নিয়ে যাব, তাহলে কত হবে? তাহলে আমি চারশো পঁয়তাল্লিশ বিয়োগ এটাকে এদিকে নিয়ে চলে এলাম, তাহলে চারশো পাঁচ সমান পনেরো পি বিয়োগ আমি টেন পি করলাম, এদিকে নিয়ে চলে গেলাম, তাহলে টেন পি হয়ে গেল। তাহলে বা এটার সঙ্গে এটা বিয়োগ করলে কত হবে চল্লিশ, এটার সঙ্গে এটা বিয়োগ করলে কত হবে পাঁচ পি, বা লিখতে পারি পাঁচ পি সমান চল্লিশ, পি সমান কত হয়ে যাবে চল্লিশ বাই পাঁচ, অতএব পি সমান হয়ে গেল আট। তাহলে নির্ণেয় পি কত হলো? অতএব নির্ণেয় পি সমান হয়ে গেল আট। দেখো পাঁচের অঙ্কটা কি দেওয়া আছে যে রহমত চাচা তার পঞ্চাশটি বাক্সে বিভিন্ন সংখ্যায় আম ভরে পাইকারি বাজারে নিয়ে যাবেন, কতগুলি বাক্সে কতগুলি আম রাখবেন তা তথ্য নিচে ছকে লেখা আছে। আমের সংখ্যা দেওয়া আছে কত, পঞ্চাশ থেকে বাহান্ন, বাক্সের সংখ্যা হচ্ছে, এরকম বাক্সের সংখ্যা হচ্ছে ছয়টা। আবার আমের সংখ্যা যেখানে বাহান্ন থেকে চুয়ান্ন থাকবে সেটার সংখ্যা হচ্ছে চোদ্দোটা বাক্স। আবার আমের সংখ্যা যেখানে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন থাকবে সেখানে বাক্সের সংখ্যা হচ্ছে ষোলো। আবার আমের সংখ্যা যেখানে ছাপ্পান্ন থেকে আটান্ন এই সংখ্যাটা থাকবে সেই সমস্ত বাক্সের সংখ্যা হচ্ছে নয়টা। আবার আমের সংখ্যা যেখানে বাহান্ন থেকে ষাট সংখ্যা থাকবে এমন বাক্স হচ্ছে সংখ্যা হচ্ছে পাঁচটা। বলছে ওই পঞ্চাশটি বাক্সের গড় আমের সংখ্যা হিসাব করে লিখি, যে কোনো পদ্ধতি বলেছি। তাহলে আমি যে কোনো পদ্ধতি বলেছি মানে কি আমি যোগ যোগ প্রত্যক্ষ পদ্ধতিতে আমি নির্ণয় করব। তাহলে দেখো, তাহলে প্রথমে যে রেঞ্জটা বলেছি সেটা হচ্ছে যে পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে বাহান্ন। তাহলে এটাকে বলা হয়, ভালো করে এখানে শুনে যাবে, এখানে বলা হয় পঞ্চাশটাকে বলা হয় নিম্ন শ্রেণী আর এটাকে বলা হয় উচ্চ শ্রেণী। তাহলে শ্রেণী মধ্যক যখন বের করব তখন নিম্ন শ্রেণী যোগ উচ্চ শ্রেণী বাই টু, মানে পঞ্চাশ যোগ একটা দেখিয়ে দিচ্ছি, পঞ্চাশ যোগ বাহান্ন বাই দুই, তাহলে কত হবে? তাহলে হয়ে যাবে পঞ্চাশ আর বাহান্ন যোগ করলে হবে একশো দুই, একশো দুইকে দুই দিয়ে ভাগ করলে হবে একান্ন। তাহলে আমি এখানে লিখে দিই পয়েন্ট করে, এখানে পয়েন্ট করে লিখে দিচ্ছি যে শ্রেণী মধ্যক, শ্রেণী মধ্যক সমান নিম্ন শ্রেণী, নিম্ন শ্রেণী যোগ উচ্চ শ্রেণী বাই দুই, নিম্ন শ্রেণী যোগ উচ্চ শ্রেণী বাই দুই। তাহলে প্রত্যেক ক্ষেত্রে আমি একইভাবে করব। আর পরিসংখ্যা কত দেওয়া আছে? পরিসংখ্যা দেওয়া আছে এখানে ছয়। তাহলে এই একান্নর সঙ্গে ছয় যোগ করলে কত হবে? এফ আই এক্স আই এখানে, তাহলে একান্নর সঙ্গে ছয় যোগ, এই ছয় সরি ছয় গুণ করলে ছয় একে ছয়, পাঁচ ছয় তিরিশ, তাহলে হয়ে গেল তিনশো ছয়। একইভাবে পরের যেটা দেওয়া আছে আমের আমের সংখ্যা, সেটা হচ্ছে বাহান্ন থেকে চুয়ান্ন। তাহলে এর ক্ষেত্রে তাহলে শ্রেণী মধ্য কত হবে? একইভাবে বাহান্ন যোগ চুয়ান্ন বাই দুই, তাহলে এটা হয়ে যাবে কত? এটা হয়ে যাবে তিপ্পান্ন। আর পরিসংখ্যা দেওয়া আছে বইয়ে কত? চোদ্দোটা বাক্স। তাহলে এর গুণ করলে হবে কত? এর তোমরা গুণ করবে, দেখবে এটা গুণ করে পাবে সাতশো বিয়াল্লিশ। আবার পরের যে রেঞ্জটা দেওয়া আছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন, তাহলে এ একইভাবে এটা কত হবে? এটা হবে তোমার পঞ্চান্ন। তাহলে এর সঙ্গে আমার এখানে পরিসংখ্যা দেওয়া আছে ষোলো, তাহলে পঞ্চান্নর সঙ্গে ষোলো গুণ করলে হবে তোমার আটশো আশি। পরের যে দেওয়া আছে আমের সংখ্যা সেটা হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন, তাহলে এটা হবে শ্রেণীমধ্যক হবে সাতান্ন। আর পরিসংখ্যা দেওয়া আছে বইয়ে নয়, তাহলে সাতান্নর সঙ্গে নয় গুণ করলে এটা হবে পাঁচশো তেরো। পরের যে দেওয়া আছে আমের সংখ্যা সেটা হচ্ছে আটান্ন থেকে ষাট, তাহলে একে করলে হবে শ্রেণীমধ্যক হবে উনষাট। তোমরা এটা দেখে নেবে, এটা যোগ এটা বাই দুই। আর এখানে পরিসংখ্যা দেওয়া আছে পাঁচ, তাহলে উনষাটের সঙ্গে পাঁচ গুণ করলে হবে দুশো পঁচানব্বই। তাহলে এখানে কি পাবো? Summation of F I X I সমান কত পাবো? তাহলে এটা যদি তুমি যোগ করো, যোগ করে পাবে সাতাশশো ছত্রিশ। এই সামেশন অফ এফ আই কত পাবো? সামেশন অফ এফ আই হচ্ছে পঞ্চাশ। দেখো বলেছে পঞ্চাশটা বাক্সের পরিসংখ্যান, মানে এই দুটো এই যোগ করলেই আমি কি পাবো? পঞ্চাশ পাবো। এবার প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক যৌগিক গড় নির্ণয় করব। তাহলে লিখব যে প্রত্যক্ষ পদ্ধতিতে প্রত্যক্ষ পদ্ধতিতে গড় এক্স বার সমান কত? প্রত্যক্ষ পদ্ধতিতে গড় এক্স বার সমান হচ্ছে summation of F I X I by summation of F I. তাহলে এটার আমি মান বসাবো, এটার মান কত পেয়েছি সাতাশশো ছত্রিশ, বা এটার কত পেলাম সামেশন অফ এফ আই হচ্ছে পঞ্চাশ, তাহলে এটা আসবে চুয়ান্ন দশমিক, ভাগ করলে হবে চুয়ান্ন দশমিক সাত দুই। দেখো ছয় নম্বরের অঙ্কটা কি বলেছে, ছয় নম্বরের অঙ্কটা বলেছে যে মহিদুল পাড়ার হাসপাতালের একশো জন রোগীর বয়স নিচে ছকে লিখলো, ওই একশো জন রোগীর গড় বয়স হিসাব করে লিখি যে কোনো পদ্ধতি। দেখো এখানেও বলেছে যে কোনো পদ্ধতি, তাহলে আমি সবসময় প্রত্যক্ষ পদ্ধতি উল্লেখ করব। কি বলেছে, বয়স বলেছে বছরে দশ থেকে কুড়ি জন রোগীর বয়স, তাই তো? তো কতজন রোগীর সংখ্যা, এই বারো জন রোগীর সংখ্যা এমন যেখানে আছে দশ থেকে কুড়ি বছর। আবার আটজন রোগীর সংখ্যা সেখানে কতজন আছে, সেটা হচ্ছে কুড়ি থেকে তিরিশ বছর বয়সের রোগীরা থাকবে। আবার রোগীর রোগীর বয়স যদি তিরিশ থেকে চল্লিশ তাদের সংখ্যা হচ্ছে বাইশ, রোগীর বয়স চল্লিশ থেকে পঞ্চাশ তাদের সংখ্যা হচ্ছে কুড়ি, রোগীর বয়স পঞ্চাশ থেকে ষাট তাদের বয়স হচ্ছে তাদের সংখ্যা হচ্ছে আঠেরো জন। আর রোগীর বয়স যখন ষাট থেকে সত্তর, সে হাসপাতালে যখন দেখছে যে রোগীর বয়স ষাট থেকে সত্তর বছর, তখন তাদের সংখ্যা কুড়ি। এবার এদের বলেছে যে কি রোগীর গড় বয়স নির্ণয় করি। চলো অঙ্কটা করা যাক। তাহলে দেখো এখানে বয়স বলে দেওয়া আছে দশ থেকে কুড়ি এরকম ধরনের রোগীর বয়স, তাদের শ্রেণী মধ্যক বের করব বা এদের গড় বের করব, শ্রেণী গড়। তাহলে এদের দুটোর গড় করলে কত হবে, দশ যোগ কুড়ি, একটা দেখিয়ে দিচ্ছি, বাই দুই সমান হবে পনেরো। তাহলে এই পনেরোর সঙ্গে পনেরো রোগীর সংখ্যা দেওয়া আছে কত, রোগীর সংখ্যা দেওয়া আছে বারো, তাহলে পনেরোকে বারো দিয়ে গুণ করলে কত হবে একশো আশি। পরের যে বয়সটা দেওয়া আছে সে বয়সের সীমানা সীমা দেওয়া আছে কত, কুড়ি থেকে তিরিশ, তাহলে এদের শ্রেণী মধ্যক কত হবে, এটা হবে পঁচিশ। এর রোগীর সংখ্যা দেওয়া আছে কত, রোগীর সংখ্যা দেওয়া আছে বাইশ, তাহলে পঁচিশকে বাইশ দিয়ে গুণ করলে হবে দুশো।
সরি এখানে রোগীর সংখ্যা দেওয়া আছে আট, তাহলে পঁচিশকে আট দিয়ে গুণ করলে হবে দুশো। পরের সীমা দেওয়া আছে তিরিশ থেকে চল্লিশ। দেখো এই তিরিশ থেকে চল্লিশ মানে কি মাঝেরটা হবে মানে পঁয়ত্রিশ, তাহলে সেই সহজভাবে লেখা যায় পঁয়ত্রিশ। আর এদের বলে দেওয়া আছে কি রোগীর সংখ্যা দেওয়া আছে বাইশ, তাহলে পঁয়ত্রিশকে বাইশ দিয়ে গুণ করলে আমি পাবো সাতশো সত্তর। আবার চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে রোগীর শ্রেণী মধ্যক কত হবে পঁয়তাল্লিশ, আর রোগীর সংখ্যা দেওয়া আছে কত, রোগীর সংখ্যা দেওয়া আছে কুড়ি, তাহলে পঁয়তাল্লিশ দুগুণ নব্বই, তাহলে হয়ে গেল নশো। আবার এখানে দেওয়া আছে পঞ্চাশ থেকে ষাট, পঞ্চাশ থেকে ষাট, তাহলে এর শ্রেণী মধ্যক হবে পঞ্চান্ন, আর রোগীর সংখ্যা দেওয়া আছে আঠেরো, তাহলে পঞ্চান্নকে আঠেরো দিয়ে গুণ করে তুমি গুণ করলে পাবে নশো আশি নব্বই। এবার ষাট থেকে সত্তর এরকম বয়সে রোগীর সংখ্যা আছে, এদের মধ্যকটা তাহলে কত হচ্ছে পঁয়ষট্টি, তাহলে এরকম রোগীর সংখ্যা আছে তোমার কতজন কুড়ি জন, তাহলে পঁয়ষট্টি দুগুণ একশো তিরিশ মানে একশো তেরোশো। তাহলে এখানে summation of F I X I কত হবে, Summation of F I X I এটা যোগ করবে, যোগ করলে পাবে তুমি তেতাল্লিশ, তেতাল্লিশশো চল্লিশ। তাহলে সামেশন অফ এফ আই কত পাবে, এটা পাবে তুমি একশো, কারণ প্রথমেই বলেছে একশো জন রোগীর পরিসংখ্যান দেওয়া আছে এখানে। তাহলে একইভাবে আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করব। তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে পদ্ধতিতে গড় কি হবে, এক্স বার সমান হবে summation of F I X I by summation of F I. তাহলে এটা কত পেয়েছি আমি তেতাল্লিশ চল্লিশ বাই এটা পেয়েছি একশো, তাহলে হবে কত, হবে তেতাল্লিশ দশমিক ফোর। এটা কি হবে, এটা হবে বছর, তেতাল্লিশ দশমিক ফোর বছর। এবার আসি সাত নম্বর অঙ্কটাতে। বলেছে যে প্রত্যক্ষ পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করি। প্রত্যক্ষ পদ্ধতি বলে দেওয়া আছে, শ্রেণী সীমানা আর পরিসংখ্যা দেওয়া আছে। তো এই দুটো খুবই সহজ, তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখো শ্রেণী সীমানা দেওয়া আছে, তাহলে আমাকে কি বের করতে হবে, এক্স আইটা বের করতে হবে, মানে শ্রেণী মধ্যক বা ওটাকে বলা যায় শ্রেণী গড়। তাহলে এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দেবো। তাহলে শূন্য আর দশ যোগ করলে হবে কত, দশ, তাকে দুই দিয়ে ভাগ করলে হবে পাঁচ, তাই তো? তাহলে এটা হবে শ্রেণী গড়টা হবে কত, তাহলে এটা হবে চার, আর পরিসংখ্যা দেওয়া আছে কত পাঁচ, তাহলে চার পাঁচা কুড়ি। তাহলে একইভাবে দেখো এখানে আমরা তাড়াতাড়ি এখানে করে নিলাম যে এখানে দশ থেকে তিরিশ, এখানে হচ্ছে তাহলে এর এর শ্রেণী মধ্যক হবে পঁচিশ, আর পরিসংখ্যা দেওয়া আছে দশ, তাহলে এটা এটা দশ আর পঁচিশ গুণ করলে হবে আড়াইশো। তাহলে এটার আমরা কি পেলাম যে মোট পাচ্ছি কত, মোট পাচ্ছি এখানে সামেশন অফ এফ আই পেলাম আমরা কত, সামেশন অফ এফ আই পাচ্ছি আমরা তিরিশ, আর এখানে summation of F I X I পাচ্ছি কত, এই দুটো এইগুলোকে সবগুলোকে যোগ করলে তোমরা একশো আশি দুশো দশ আড়াইশো এটা যোগ করলে হবে সাতশো পঞ্চাশ। তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে গড়, প্রত্যক্ষ পদ্ধতিতে গড় তাহলে এক্স বার সমান কত হবে summation of F I X I by summation of F I, তাহলে হবে সাতশো পঞ্চাশ বাই তিরিশ, তাহলে এটা হবে ভাগ করলে কত হবে শূন্য শূন্য কেটে যাবে, তাহলে পঁচাত্তরকে তিন দিয়ে গুণ করলে তিন পঁচিশ পঁচাত্তর। তাহলে আমি নির্ণয় গড় কত পেলাম, তাহলে যৌগিক গড় পেলাম, অতএব যৌগিক গড় সমান হচ্ছে পঁচিশ। এটা গেল আমার সাতের এক নম্বরের অঙ্কটা, সাতের এটা এক নম্বরের অঙ্কটা। এবার করব দুই নম্বরের অঙ্কটা। দুই নম্বরের অঙ্কটাও অঙ্কটাও সে একই বলা আছে, শ্রেণী সীমানা আর পরিসংখ্যা দেওয়া আছে, জাস্ট একবার করে নিই। তাহলে দেখো সাত নম্বরের অঙ্কটাতে প্রথমে দেওয়া আছে পরিসংখ্যার সীমা দেওয়া আছে দশ থেকে কুড়ি, তাহলে এর হবে পরিসংখ্যার শ্রেণী গড় হবে কত পনেরো, পরিসংখ্যা দেওয়া আছে দশ, তাহলে এটা হবে দেড়শো। তাহলে একইভাবে আমরা আমরা এটা পেলাম আমরা পঁয়ষট্টি, আর এটার দিয়েছে পরিসংখ্যা দেওয়া আছে এগারো, তাহলে এটা হবে সাতশো পনেরো। তাহলে একইভাবে আমরা এগুলো নির্ণয় করব। কি করব এখানে সামেশন অফ, তাহলে এটা হবে মোট, তাহলে সামেশন অফ এটা হবে F I, summation of F I তাহলে কত হচ্ছে, তাহলে এটা যোগ করলে হবে একশো ছয়, তোমরা এখানে যোগ করে নেবে এখানে, তাহলে summation of F I X I এটা কত হবে চার হাজার তিরিশ। তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় বলেছি, তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করব। প্রত্যক্ষ পদ্ধতিতে পদ্ধতিতে গড় কত হবে এক্স বার সমান একইভাবে summation of F I X I by summation of F I, তাহলে summation of F I X I কত চার হাজার তিরিশ বাই এটা হবে একশো ছয়, তাহলে সমান কত এলো, এটাকে তুমি যদি এটা দিয়ে ভাগ করে দাও তাহলে হবে শূন্য দশমিক দেখো তিন আর কে চার আর ছয় দশের শূন্য, তাহলে এটা হবে একশো, তাহলে এটা হয়ে গেল কত একশো। তাহলে একশোকে যদি তাহলে শূন্য শূন্য কেটে যাবে, তাহলে তেতা চারশো তিনকে দশ দিয়ে ভাগ করলে হবে শূন্য দশমিক এ চল্লিশ দশমিক তিন। তাহলে আমার নির্ণীয় গড় কত এলো? নির্ণীয় যৌগিক গড় এলো চল্লিশ দশমিক তিন। তাহলে আজকে আমরা অঙ্ক করলাম যে তিন, চার, পাঁচ, ছয় আর সাতের এক ও দুই। তাহলে এই ভিডিওতে যদি তোমাদের এই রাশিবিজ্ঞানের গড় নির্ণয় ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবে। পরবর্তী দেখা হচ্ছে পরের অঙ্কগুলো নিয়ে। আজকে এখানেই, ধন্যবাদ।